সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের আমরা এই ভিডিওটিতে আলোচনা করব কিভাবে সবচেয়ে কার্যকর সমাধান হিসেবে চুল পড়া বন্ধ করবেন। অনেক সময় দেখা যায় ছেলে ও মেয়েদের প্রচুর পরিমাণে চুল পড়ে, আর এই চুল পড়ার সমস্যা বন্ধ করার জন্য বিভিন্ন ধরনের ঘরোয়া পদ্ধতি, প্রসাধনী সামগ্রী ব্যবহার করে, কিন্তু ভালো কাজ হয় না। আজকে এমনই দুইটি সমাধানের সাথে আপনাদেরকে পরিচয় করে দেবো যা চুল পড়া বন্ধ করার জন্য খুবই কার্যকর। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয় অনেক ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আজকেও হাজির হয়েছি সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে, আর সেটা হলো কিভাবে সবচেয়ে কার্যকর উপায়ে চুল পড়া বন্ধ করা যায়, সেটা ছেলে ও মেয়েদের ক্ষেত্রে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা দুইটা বিষয়ে কথা বলবো। এক, resolve shampoo সম্পর্কে, আর দুই, টোকোসফট জেল সম্পর্কে। এই resolve shampoo কীভাবে ব্যবহার করতে হবে, দাম কত, কোথায় পাওয়া যাবে, এবং টোকোসফট কীভাবে ব্যবহার করতে হবে, দাম কত, কোথায় পাওয়া যাবে এবং কারা কারা খেতে পারবে, A to Z বিষয় থাকবে আজকের এই ভিডিওটিতে। চলুন মূল ভিডিও শুরু করা যাক। সুপ্রিয় দর্শক শ্রোতা, এখন সাধারণত শীতকাল, আর শীতকালে দেখা যায় আমাদের প্রচুর পরিমাণে চুল পড়ে। আর এই চুল পড়া বন্ধ করার জন্য আমরা কি করি, বিভিন্ন ধরনের শ্যাম্পু, ঘরোয়া পদ্ধতি, প্রসাধনী সামগ্রী ব্যবহার করি, কিন্তু দেখা যায় ভালো কাজ হয় না, বরঞ্চ চুল পড়ার সমস্যা থেকে যায় এবং বেশি পরিমাণে চুল পড়ে। তো এই ধরনের সমস্যা যারা ভুগছে তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই স্পেশাল এবং গুরুত্বপূর্ণ। কেননা আজকের আমরা এই ভিডিওটিতে আলোচনা করব কিভাবে সবচেয়ে কার্যকর সমাধান হিসেবে চুল পড়া বন্ধ করা যায়। চলুন পরিচিত হওয়া যাক Toco Soft জেল সম্পর্কে। সুপ্রিয় দর্শক শ্রোতা, টোকোসফট মূলত ন্যাচারাল এবং এটা স্কোয়ার ফার্মাসিউটিক্যাল থেকে তৈরিকৃত, যা আমাদের চুল পড়া বন্ধ করতে খুবই কার্যকর ভূমিকা রাখে। এবং টোকোসফট দাম মাত্র 10 টাকা। এটা খাওয়ার নিয়ম প্রতিদিন সকালে একটা রাত্রে একটা। যারা সাধারণত চুল পড়ার সমস্যা ভুগছে তারা টোকোসফট খেতে পারেন, যা প্রতিদিন সকালে একটা রাত্রে একটা, দাম মাত্র 10 টাকা পিস। এটা যে কোনো ফার্মেসিতে খোঁজ করলে আপনার পেয়ে যাবেন। টোকোসফট প্রস্তুত করার প্রতিষ্ঠান স্কোয়ার ফার্মাসিউটিক্যাল। সুপ্রিয় দর্শক শ্রোতা, টোকোসফট সবাই খেতে পারবে, হোক ছেলে কিংবা মেয়ে। সাধারণত যারা চুল পড়ার সমস্যায় ভুগছেন তারা খেতে পারবে। এখন চলুন পরিচিত হওয়া যাক resolve shampoo সম্পর্কে। resolve shampoo বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল থেকে তৈরিকৃত। আমরা জানি বেক্সিমকো খুব স্বনামধন্য ফার্মাসিউটিক্যাল, তারা তৈরি করেছে resolve shampoo. এখন resolve shampoo সম্পর্কে বেশ কিছু তথ্য জেনে নেওয়া যাক। resolve shampoo মূলত খুশকিনাশক এবং এটা খুশকি দূর করতে খুবই কার্যকর ভূমিকা রাখে। দেখা যায় মাথার চুল পড়ে যাচ্ছে এবং সেই সাথে প্রচুর পরিমাণে খুশকি হচ্ছে, এই খুশকির সাথে চুল পড়ে যাচ্ছে, এই ধরনের সমস্যায় যারা ভুগছেন তাদের জন্য resolve shampoo খুবই কার্যকর। resolve shampoo ব্যবহার করার নিয়ম সপ্তাহে 3 দিন, অর্থাৎ একদিন পর পর সপ্তাহে মোট 3 দিন ব্যবহার করতে হবে। যারা সাধারণত চুল পড়ার সমস্যায় ভুগছেন, হোক ছেলে কিংবা মেয়ে, সবার জন্য একই নিয়ম থাকবে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, রিজলভ শ্যাম্পুর দাম মাত্র 230 টাকা এবং এটা যে কোনো ফার্মেসিতে খোঁজ করলে আপনারা পেয়ে যাবেন। এই প্রোডাক্টটি যদি আপনারা নিতে চান তাহলে কমেন্ট বক্সে কমেন্টস করুন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা আলোচনা করলাম কীভাবে সবচেয়ে কার্যকর উপায়ে মানুষের চুল পড়া বন্ধ করবেন, সেটা ছেলে হোক কিংবা মেয়ে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই নোটিফিকেশনটি অন করে রাখবেন। আমাদের চ্যানেলে Medicine Tips বিষয়ে ভিডিও শেয়ার করা হয়, আপনারা চাইলে সেগুলো দেখে আসতে পারেন। কী বিষয়ে ভিডিও চান তো অবশ্যই কমেন্টস করে আমাদেরকে জানিয়ে দিন, যাতে আমরা ওই বিষয়ে ভিডিও নিয়ে আসতে পারি। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা আলোচনা করলাম resolve shampoo সম্পর্কে এবং টোকোসফট জেল সম্পর্কে। তো পরবর্তী ভিডিও পেতে অবশ্যই নোটিফিকেশন অন করে রাখুন। আপনারা আমাদের চ্যানেলে ঘুরে আসতে পারেন। আমাদের চ্যানেলে Medicine Tips বিষয়ে ভিডিও শেয়ার করা হয়। তো ভালো থাকুন, সুস্থ থাকুন।